যিনি কোরআন ও সুন্নার আলোয় এই যুগের দিশারি, যিনি সুদের ঘূর্ণিপাকে হারিয়ে যাওয়া উম্মাহকে দেখিয়েছেন হালালের পথ, তিনি মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ। জন্ম উনিশশো তেতাল্লিশ সালে করাচিতে। তার পিতা মুফতি মোহাম্মদ শাফি রাহিমাহুল্লাহ ছিলেন পাকিস্তানের প্রধান মুফতি ও বিখ্যাত কোরআনের তাফসিরকার। তাকি উসমানী সাহেব ছোটবেলা থেকেই কোরআন, হাদিস ও ফিকহে তারাদর্শী। তিনি শুধু একজন আলেম নন, তিনি একজন বিচারপতি, গবেষক, আত্মশুদ্ধির পথপ্রদর্শক। পাকিস্তানের সুপ্রিম কোর্টের শেরিয়া বেঞ্চের বিচারক ছিলেন তিনি বহু বছর। ইসলামী ব্যাংকিং ব্যবস্থায় তার অবদান আন্তর্জাতিকভাবে স্বীকৃত। মিজান ব্যাংক, আল বারাকা সহ বহু প্রতিষ্ঠানে তার পরামর্শেই চলে শরিয়া বোর্ড। তার লেখা তাকমিলা ফাতহুল মুলহিম, আসরারুত।